সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার তিনটা গাভি ডেলিভারি হচ্ছে। আর এই তিনটা গাভি কোথায় যাচ্ছে রাখাল ভাই এদিকে আসেন। আর এই গরু তিনটা যাচ্ছে আমার আমার এক সদ্য বড় ভাই নিছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই আসসালামু আলাইকুম। আর মাজেদ ভাই গাড়ি দিছে, এই বড় ভাই আমার গরু নিয়ে যাবে, ওনার দায়িত্ব দিব। এবং যে খামারি ভাই কিনছে গরু অনেক আসতেছে। আর এই গরুগুলো আমি দিছি, এটা আসলে এক নাম্বার গরু, এটা ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। ঠান্ডার দিন এখন প্রচুর ঠান্ডা, আমাদের দিনাজপুরে প্রচুর ঠান্ডা দর্শক। এই গরুটা রেটগুলা বলবো না, এই জন্য ওনারা খামারে রেডি করার পরে গরুটা বিক্রি করতে পারে। আর এই গরুগুলা রেট বলবো না এই জন্য যে ওনার খরচ আছে, খরচাপাতি সব মিলায় তারপরে ওরা গরুটা বিক্রি করতে পারে। যদি কেউ নিয়ে আবার ভিডিও দেখলে বিভ্রান্তি হবে দাম দর হলে। আর এটা হলো দুই নম্বর। এগুলা গরুর বাচ্চা হওয়ার চার থেকে পাঁচ দিন বয়স হয়ে গেছে। আর ঠান্ডার জন্য মানুষগুলা ঠান্ডাতে অবস্থা খারাপ, তার সাথে আবার গরু। এটা হলো দুই নম্বর দর্শক, এটা হলো তিন নম্বর। আর এই গরুটার দুধ আমি বলে দিছি পনেরো নিচে থাকবে না, পনেরোর উপরে দুধ থাকবে গ্যারেন্টি, পনেরো নিচে থাকবে না। বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, প্রতিটা বাচ্চা ষাঁড় বাচ্চা। আর এই কম্বল ছাড়া যে ঠান্ডা, ঠান্ডার জন্য বাছুর এবং গরু সবগুলাই কম্বল ভরাইতে হবে। এই যে বাচ্চাগুলো সুন্দর। দর্শক আর আপনারা আমার কাছ থেকে, ভাই এদিকে আসেন, ভাইয়ের কাছ থেকে শুনবো আমরা কেন উনি এই যে গরু নিয়ে যায় একটা খামারি, ওনাদের দায়িত্বটা কি? ভাই আপনারা যে এই যে আমার তিনটা গরু আপনার দায়িত্ব দিব, মহাজন থাক আর না থাক, আপনারা যে আমাদের দিনাজপুর থেকে গরু নিয়ে যান, এটা কোনো সমস্যা হয়?
না ভাই, কোনো সমস্যা হয় না, না রাস্তাঘাটে কোনো সমস্যা নাই।
সমস্যা হয় না রাস্তাঘাটে?
নিয়ে যাই ইনশাল্লাহ, ভালোভাবে পৌঁছে মতো দেই, দিয়ে ওনারা আপ ডাউন করে এবং চলে আসি।
আচ্ছা আচ্ছা, আবার পূজা দিয়ে চলে আসেন।
হ্যাঁ চলে আসি, হ্যাঁ পৌঁছে চলে আসি।
এই যে লাখ লাখ টাকার জিনিস, তিনটা গরু এভারেজ ধরেন পাঁচ থেকে পাঁচ লাখ টাকার উপরে, এই দায়িত্বটা কিন্তু আপনাদের উপর পড়ে, এই বাচ্চাটা আপনাদের উপর পড়ে।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই, দীর্ঘ অবশ্যই।
এই যে টাকাটা বড় জিনিস না দর্শক, ওরা টাকা পায় মাত্র, এই যে গরু তিনটা পৌঁছা দিবে মাত্র তিন হাজার টাকা বা আড়াই হাজার বা পঁয়ত্রিশশো টাকা পাবে। ফুল গাড়ি নিলে ওরা একটা গাড়িতে পাঁচ সাত হাজার টাকা পর্যন্ত নেয়, যদি একটা ফুল গাড়ি হয় ষাঁড় গরু। এভাবে একটা যারা গরু পৌঁছায় দেয় তারা নেয়, কিন্তু ওদের দায়িত্ব একটা জিনিস, একটা বাচ্চা, এটা একটা বিশাল জিনিস। কিন্তু আমি বলবো আমার সারা বাংলাদেশে যে গরু যায়, আমি যে পাঠাই, আমার বিশ্বস্ত লোক ছাড়া আমি গরু পাঠাই না। আমি ওনার হাতে গরুটা আমার খামার থেকে দিব, দেওয়ার পরে ওনারা কিভাবে পৌঁছাচ্ছে না পৌঁছাচ্ছে সব দায়িত্ব কিন্তু আমাদের উপর পড়ে। একটা জিনিস মানুষ লাখ লাখ টাকা দিয়ে কিনে, যাদের টাকা আছে একটা ক্ষতিগ্রস্ত হইলে তারা দুঃখ পাবে, ঠিক বলে নে ভাই?
তা তো অবশ্যই, হ্যাঁ
তো আমি আমার খামারে ভাই আসবে, ওনার সাথে কথা বলবো, উনি আমার তিনটা গরু কতদিন থাকলো আমার বাসায় এবং কি ধরনের গরু কিনলো। সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন আপনারা। নিম্নে দশ লিটার থেকে শুরু করে বিশ পঁচিশ তিরিশ লিটার পর্যন্ত দুধের গাভী হয়ে থাকে। আপনারা আসবেন এবং যে কোনো জায়গায় আপনারা গরুটা কিনবেন, কেনার পরে সকাল বিকাল দুধটা আপনারা যাচাই বাছাই করবেন। কারণ একটা দুধের গরু কিনতে গেলে আপনার যাচাই বাছাই অবশ্যই করতে হবে, খালি গরুটা কিনলে হবে না দর্শক। একটা গরুতে বলে দিলাম একটা দুধ কিন্তু মানুষ আশায় কিনে। একটা গরু যদি যখন পনেরো লিটার দুধের কথা বলি, দুধটা যদি পাঁচ সাত লিটার হয় মানুষটা ঠকে যায়। এই জন্য বলবো আপনারা নিজেও আসবেন এবং বিশ্বস্ততা যেখানে পাবেন, যেখানে পাইলে আপনার ঠকবেন না, সেই জায়গায় আপনার গরুটা কিনবেন দর্শক।
তা তো অবশ্যই।
তো আমি বেশি কিছু বলবো না। আর এই গরুগুলো আমার ঢাকা যাচ্ছে, ঢাকা মুন্সিগঞ্জে। উনি আমার পুরাতন খামারি, গতবার গরু নিয়ে গেছে, আবার নতুন করে এবার গরু নিয়ে যাচ্ছে। সবসময় আমার কাছ থেকে গরু নিয়ে যায়। আর গরুর নেওয়ার বা বিশ্বস্ততা একটা জিনিস কঠিন ব্যাপার। একটা গরু খালি কিনলে হবে না দর্শক, তাকে ভালো জিনিসটা দিতে হবে। যদি ওনারা ভালো জিনিসটা ভালো জায়গায় পায় তাহলে অবশ্যই বারবার আসবে। আর বারবার কেন আসবে? যদি উনি বিশ্বস্ততা না পায়, কথা কাজে মিল না থাকে, তাহলে কিন্তু আসবে না। একবার ঠকাইলে তো মানুষ আসবে না দর্শক। আর আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমি গ্রাম থেকে যে গরুগুলো সংগ্রহ করি সেটা আপনাদেরকে দেখাই এবং আমি ডেলিভারি সেটাও আপনাদেরকে দেখাবো। সব ধরনের গরু আমার কাছ থেকে আপনারা পাবেন। আমি আমার নাম্বার দিয়ে দেবো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আমি ডেলিভারিতে নিয়ে যাচ্ছি এবং যে ভাই কিনছে উনি সামনে আসবে। চলো
গরু দেখে নিবে কেনা, রাখাল কেনা এটাই যাতে এর দায়িত্ব মতো নিয়ে নিবে দেখে।
অবশ্যই দায়িত্ব মতো নেবে। এ বাবা ওইটা বাসন না,
দিয়ে আসো একটু লগে।
ওইটা বাসন না, ওইটা ছোট বাসন, পাঁচ দুইটা নাই, ওইটা বাসন না।
হ্যাঁ, ওটা বাস আসতে যাবে এটা। এই তুই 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 এটা নে, নে, এটা। এটা এটা ঠিক আছে।
নে তাড়াতাড়ি না।
ওইটা বান্ধাই তো হয় না কম্বল, দু নম্বরাই ওই হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
দর্শক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আজকে যাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেশে চলে যাবো।
ঠান্ডা লাগতেছে কেমন?
না খুব ঠান্ডা আপনাদের এদিকে।
খুব ঠান্ডা। কটা কিনছেন গাভী ভাই?
এই তিনটা কিনলাম এবং খুব সুন্দর গরু গাভী।
তিনটা কিনলেন। আচ্ছা, কয়দিন থাকলেন?
আজকে চার পাঁচ দিন হলো আসছি।
চার পাঁচ দিন হয়ে গেল।
হ্যাঁ,
ঠান্ডা তো কাবু হয়ে গেছেন।
সেটা আর বলারই রাখে না। আমাদের ঢাকাতে অনেক ঠান্ডা কম, আপনাদের এখানে অনেক বেশি, তাই ভালো লাগলো এবং এলাকাও ভালো এবং গাভিও কিনলাম, ভালো ঘুরলাম অনেকটা জায়গা, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ আবার আসবো আপনাদের এদিকে যদি ভালো হয়।
ভাই যে আসছিল এর আগে গতবার, গতবার তো আসছিল, আবার এবার আসলো।
হ্যাঁ
অনেক কষ্ট করে আমার সাথে ঘুরলো ভাই। আমার ভাই যে খামারি ভাই, ভাইরা ছিল ওনারা দুই ভাই দুই বন্ধু, আর ওনারা সব জায়গায় ঘুরে, ভাইরা সবসময় নিয়ে বেড়ায়। আজকে যে গরুগুলা দিলাম আমি, আপনারা অবশ্যই দোয়া করবেন এবং সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। বাকিটা আমি দেখাচ্ছি ভাই ডেলিভারিতে।
হ্যাঁ
আর গরুগুলা রেট বললাম বলবো না আমি, এই জন্য ওনারা গরুটা রেডি করার পরে খামারে বিক্রি করতে পারে। আর ওনারা কন্টিনিউ। আপনার ঠিকানাটা বলেন তো ভাই, খামারের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হলো আপনার ওই বিক্রমপুর, এই Mobarak Dewan agro farm.
Mobarak Dewan agro farm, Bikrampur. দর্শক আপনারা যোগাযোগ করলে ওখান থেকে গরুটা নিতে পারবেন। আর আমার নাম্বার তো দিছি, আপনারা সবসময় যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে আমার পার্টিদের নাম্বারও নিতে পারবেন। আর আমি বাকিটা ডেলিভারি দিচ্ছি, সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। দর্শক আসেন,
একটা বান্ধিলে হয় বাসে তলায়।
এই যে বাচ্চাগুলো সাদা সাদা, ওই যে দুইটা গরু বাইর করবো মা, ওই দুটা গরু বাইর করেন যাও। ওরে বাপ, ওরে বাপ, ওরে বাপ, ওরে
লম্বা লম্বা দিলে বললা।
ওই যেন শুতে থাকে এরকম জায়গা করে দেও, আর নাহলে পিছনে দিয়ে দিব মাঝখান তো শুতিবে না, কোয়া যায় না।
না না, মাঝখানে দাও,
বুঝতে পারবো না,
দাও।
সব দিন শেষ না পৌঁছা পর্যন্ত।
পাঁচ ছয় ঘন্টার পর।
ঠেঙ্গাটা দাও, ঠেঙ্গাটা দাও, ঠেঙ্গা। ওই দুর্বল না, শক্তি আছে। দর্শক আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আপনারা ষাঁড় গরু কিনবেন আমার কাছ থেকে, গাভী গরু কিনবেন, সব ধরনের গরু আমার কাছ থেকে আপনারা পাবেন। আর যে কোনো হেল্পের জন্য, যে কোনো প্রয়োজনের জন্য আমার নাম্বার তো আছে, আপনারা জানেন। আর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, আচ্ছা ভাইরা যেন বারবার আসতে পারে এবং সফল খামারি হয় দর্শক।
ইনশাল্লাহ
আর আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ,
তো ভালো থাকবেন। আমি আবার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।
প্রচন্ড ঠান্ডা।